ডিসকাউন্ট চলতেছে, প্লাস হচ্ছে গিয়ে অফার আছে। এই যে এভাবে আমি ময়লা হ্যাঁ ময়লা লাগিয়ে দিয়েছি।
একদম লাইফ প্রুফ কিন্তু,
আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আমরা চলে আসি আজকে ফার্নিচার কাভারের কিছু স্যাম্পল কালার দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা দেখাচ্ছি তুর্কি সলিড কালার। এটা হচ্ছে গিয়ে তুর্কি কাপড়। অনেকেই জিজ্ঞেস করে কাস্টমাররা যে আসলে আপু এটা কি কাপড় হবে, অনেকেই জানেন না। দেন এটা হচ্ছে গিয়ে তুর্কি কাপড়, এটা তুর্কি সলিড অরিজিনাল কাপড়, চায়না। এই যে দেখতে পাচ্ছেন আমি টেনে ধরতেছি, দেন অনেক স্টিচ হচ্ছে, আমি যেদিকেই নিচ্ছি সেদিকেই যাচ্ছে, পুরোটাই ফুল স্টিচ দেখতে পাচ্ছেন।
মানে স্টিচ হচ্ছে খুব। ওকে,
তো হচ্ছে গিয়ে অনেকে জিজ্ঞেস করে যে আসলে এই কাপড়গুলো স্টিচ হবে কিনা বা ইয়া ডাস্ট প্রুফ কিনা। আসলে এটা পুরোটাই ডাস্ট প্রুফ। এই যে দেখতে পাচ্ছেন যে এটা যদি যত ধুলা বালু লাগুক, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এভাবে আমি ময়লা হ্যাঁ ময়লা লাগিয়ে দিয়েছি।
একদম লাইফ প্রুফ কিন্তু।
দেন হচ্ছে কি এই যে ঝাড়া দিয়ে দিলাম, এখন দেখেন কিচ্ছু নেই, ঠিক আছে। কাস্টমারদের জন্য একদম সুবিধা, তারা হচ্ছে গিয়ে নিয়ে ফিটিংস করবে, দেন যদি একটু ধুলাবালু ময়লা টলা পড়ে একটু ঝাড়ু দিবে, চলে যাবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
ওকে, তো এই তুর্কি সলিড কালার কতগুলো কালার হচ্ছে আপনাদের?
এই যে আমি কালারগুলো দেখেছি, তুর্কি সলিড কালারের ভিতরে আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশটা কালার হবে।
পঁচিশ থেকে ত্রিশটা।
জি,
ওকে, এগুলো কি যে কোনো সোফাতেই ফিটিং হবে নাকি?
যে কোনো সোফাতে ফিটিংস হবে, কারণ আমরা কাস্টমাইজ করি ভাইয়া। কাস্টমাইজ যেহেতু করি সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কাস্টমার যে ফার্নিচারের জন্য কাভারটি নিতে চাচ্ছে সে ফার্নিচার ছবিটা তুলে পাঠিয়ে দিবে, দেন আমরা হচ্ছে গিয়ে মেজারমেন্ট করে ওটাকে বানিয়ে দিব।
ওকে, তো এগুলো প্রাইস কত করে রাখছেন
এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে ভাইয়া ছয়শো টাকা করে, যেটা রেগুলার সোফা হবে সেজন্য ছয়শো টাকা প্রতি সিট, প্রতি সিট।
প্রতি সিট? তাহলে আপনি যেটা বসে আছেন এটা কত সিট?
এটা হচ্ছে গিয়ে টু সিট ভাইয়া, এটা প্রাইস পড়বে গিয়ে বারোশো টাকা।
টু সিট। আচ্ছা, তাহলে এটা প্রাইস কত আসবে? আচ্ছা, বারোশো টাকা আসবে। যদি এটার থেকে ডিফারেন্স হয় সোফাটা, লাইক হচ্ছে আপনার ভিক্টোরিয়া।
এটার থেকে ডিফারেন্স হচ্ছে গিয়ে উপরে যদি একটু কাজ করা থাকে, ডিজাইন থাকে সেম কাঠের সোফার মতো, যদি ওরকম থাকে সেক্ষেত্রে ওটা ভিক্টোরিয়া হবে, ওটা আমরা ভিক্টোরিয়া ধরে থাকি। দেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে একশো টাকা করে প্লাস হবে।
আচ্ছা, তো এছাড়া হচ্ছে তুর্কি ছাড়া আপনাদের কাছে আর কি কি ধরনের কভার আছে?
তুর্কি ছাড়া আমাদের কাছে আছে চায়না ম্যাজিক প্রিন্ট হবে, প্লাস হচ্ছে গিয়ে আইস ভেলভেট হবে, প্লাস হচ্ছে গিয়ে কোরিয়ান ভেলভেট হবে।
ওকে ওকে ওকে, তো মানে সোফা কভারের যত কালেকশন আছে দর্শক সবগুলো কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, যত কালেকশন আছে সবগুলো হবে।
তো দর্শক, আমাদের দর্শক যারা আসলে অর্ডার করবে ভিডিও দেখে, তারা কিভাবে আপনাদের থেকে প্রোডাক্টস নিতে পারে এবং অর্ডার কনফার্ম করবে?
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেন হচ্ছে মেসেঞ্জার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করবে আমাদের সাথে। সে যেই ফার্নিচারের জন্য কাভারটি নিতে চাচ্ছে সেই ফার্নিচারের ছবিটা তুলে পাঠিয়ে দেবে, প্লাস হচ্ছে গিয়ে সে কোন কালারটা নিতে চাচ্ছে বা কোন কাপড়ে নিতে চাচ্ছে সেটা আমাদেরকে বলবে, আমরা কালার স্যাম্পল পাঠিয়ে দিব। দেন তার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করবে। আর পুরোটা ঢাকার ভিতরে হলে, ইনসাইড ঢাকা হলে হচ্ছে গিয়ে আমরা সম্পূর্ণটা আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, তারা হ্যাঁ ফিটিংস করে দিয়ে আসবে।
মানে বাসায় গিয়ে ফিটিংস করে দিবে।
আর যদি আউটসাইড হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ফিটিংসে কোনো ধরনের প্রবলেম হলে আমরা ভিডিও দিব বা আমরা ভিডিও কলে গাইড করবো, দেন তারা ফিটিংস করে নিতে পারবে।
ওকে
আর ফিটিংসে কোনো ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা পার্সেলটা রিটার্ন নিব, চেঞ্জ করে দিব, কোনো ধরনের প্রবলেম হলে।
ওকে, তো এছাড়া মানে চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তো এছাড়া দেখতে পাচ্ছি এখানে চেয়ার আছে, তো চেয়ারের কভার কত করে রাখছেন?
চেয়ার এটা হচ্ছে গিয়ে রেগুলার চেয়ার, তো তো দেন হচ্ছে এটার প্রাইস আসবে চারশো টাকা।
মানে প্রতি পিস চেয়ার চারশো টাকা।
হ্যাঁ, প্রতি পিস চেয়ার চারশো টাকা।
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে যাচ্ছেন তারা দেরি না করে কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে।
ভাইয়া ফুল ডিসকাউন্ট আছে কিন্তু, অফার আছে, ডিসকাউন্ট চলতেছে, প্লাস হচ্ছে গিয়ে অফার আছে।
আচ্ছা, ডিসকাউন্ট চলছে নাকি আপনাদের? আচ্ছা, কি ডিসকাউন্ট আর কি অফার?
ডিসকাউন্ট হচ্ছে গিয়ে যারা নিতে চাচ্ছে ফাইভ সিটের জন্য নিবে তাদের জন্য হচ্ছে গিয়ে পুরো ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস হচ্ছে গিয়ে যারা অফিস আসতে চায় তাদের জন্য স্পেশালি কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি এটা কতদিন থাকবে অফারটা?
পুরো নেক্সট, এটা তো সেপ্টেম্বর মাস যেহেতু চলে যাচ্ছে, দেন হচ্ছে গিয়ে অক্টোবর মাস পুরো ফুল হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, পুরো ফুল ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, মিনিমাম ফাইভ সিট অর্ডার করতে হবে।
মিনিমাম ফাইভ সিট. এর কম হলেও এর কম হলেও আমরা ভেবে চিন্তে দেখবো, দেন হচ্ছে গিয়ে কম হচ্ছে গিয়ে ফাইভ সিট।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু ওকে দর্শক যারা আসলে অর্ডার করবেন তারা কিন্তু এই অক্টোবর মাসটাকে কিন্তু কাজে লাগাতে পারেন অফার হিসেবে। সামনে কিন্তু তারপরে নভেম্বর আসতেছে, কিন্তু আরও কিন্তু স্পেশাল অফার থাকবে সামনে।
আচ্ছা, যারা হচ্ছে গিয়ে মানে অফিসে আসতে চায় তাদের জন্য তো স্পেশালি আমাদের কিছু অফার আছেই। দেন হচ্ছে গিয়ে তারা যদি অফিসে আসে, অফিসের লোকেশনটা আমি বলে দিই, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার কাউন্সিল অফিসের অপোজিট সাইডে এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবে, আমরা গিয়ে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।